আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সুবর্ণা লাইফস্টাইলে ছোট্ট আরেকটি মিনি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। ফেনী থেকে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। দীর্ঘ 2 বছর পরে মায়ের মুখ দেখব, বিশেষ করে মা অসুস্থ, তার জন্যই হচ্ছে বিশেষ করে এই ঠান্ডার ভিতরে বাচ্চাদের নিয়ে এত লং জার্নিং করা, কারণ পুরোটা রাতই আমাদের রাস্তায় থাকতে হবে, মানে জার্নিং করতে হবে, সারা রাত্র অর্গুমা থাকতে হবে বাচ্চা দুইটা নিয়ে। এর জন্যই হচ্ছে আমি সহজে আমার বাবার বাড়িতে যাই না, কারণ যেমন খরচ বেশি তেমনই কষ্ট হয় আসা যাওয়া করতে। বাচ্চা দুইটা নিয়ে একদম বেশি পেরেশানির ভিতরে পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ঘর থেকে বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে বের হলাম, সবাই দোয়া করবা। তো আমাদের বাসার থেকে বের হওয়ার পরে প্রায় 1.5 ঘন্টা পার হয়ে যেতে হয়। এটা হচ্ছে তেমুহনী ব্রিজ, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকায় একটু দূরে আর কি। তো আমরা যাচ্ছি ফেনীতে। তো প্রায় 40 মিনিট 1 ঘন্টা সময় লাগে ট্রেন স্ট্যান্ড যাইতে। তো এখানে দেখো আমরা কিন্তু সেই 5টা 30 মিনিটে বের হয়েছি। তো এখানে দেখো অন্ধকার হয়ে গেছে, মাগরিবের টাইম পার হয়ে অনেক সময় পেরিয়ে গেছে। তো 6টা 40 মিনিটে ট্রেন আসবে, এই টাইম নির্ধারণ করেই আমরা ঘর থেকে বের হয়েছি 5:30 বাজে। তো হচ্ছে বন্ধুরা, অবশেষে আমরা ফেনীর রেল স্টেশন এসে পৌঁছাইলাম। তো এখন ট্রেন আসার অপেক্ষা। তো বাইরে ভাই ভয়েসটা পরে দেওয়ার কারণে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারতেছি। দেখো ট্রেন এপার থেকে ওপার যাচ্ছে, মানে ট্রেন আসা যাওয়া করতেছে, কিন্তু আমাদের মানে গন্তব্যে যে ট্রেনটা আসবে চাঁদপুরের উদ্দেশ্যে মেঘনা এক্সপ্রেস, সেটা আসার নাম নাই। তো একে একে মানে 1.5 ঘন্টা লেট হয়ে গেছে। বরাবর 6টা 40 মিনিটে চলে আসে, কিন্তু 8টা 15 মিনিট হয়ে গেছে, এখনও আসতেছে না। তো এই কারণেই হচ্ছে এখানে 1.5 ঘন্টা লেট। আসলে আজকে জার্নিটাই যেন কেমন হয়ে গেছে। আমার হাজব্যান্ডের হাত থেকেও দুইটা গ্লাস পরে ভেঙে গিয়েছে, তারপরে হচ্ছে ওর সানগ্লাসটা পড়ে গেছে, হাত থেকে গ্লাস ভেঙে গিয়েছে। মানে কি বলবো, পানি খেতে লইছে, পানির জগটা হাত থেকে পড়ে গেছে। এরকমের আজকে জার্নিংটাই যেন কীরকম এই আর কি। তো ভয়েসটা পরে দেওয়ার কারণে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করতে পারতেছি। তো হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি ট্রেনে উঠে গেছি, মনে হয় যেন 15-20 মিনিট হবে এরকম। তো সাইড থেকে আর একটা ট্রেন যাচ্ছে, তাই তোমাদের সাথে দেখাইলাম। সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব না। তো অবশেষে আমরা চাঁদপুর এসে পৌঁছাইলাম। দেখো বন্ধুরা, আমি ব্যাগ গাটি নিয়ে দাঁড়াই আছি, ওদিকে আমার হাজব্যান্ড, তারপরে হচ্ছে আমার বাচ্চারা ওদিকে বসে আছে। আর বড় বড় লঞ্চগুলো কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে, কিন্তু আমি এই বড় বড় লঞ্চে যাব না, কারণ এই বড় লঞ্চে যদি যাই আমি ডাইরেক্ট বরিশাল যেতে হবে, আর ওখান থেকে 1.5 ঘন্টা আমাকে রিটার্ন আসতে হবে। তাই আমি এই ইয়াতে উঠতেছি না।
আর বিশেষ করে বরিশালের লঞ্চ রাত 3টা 3:30 বা 4টা এর ভিতরে নামায়, তাই আর কি উঠলাম না, আসতে উল্টো হয়ে যায় 1.5 ঘন্টার পথ। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু লঞ্চে উঠে গিয়েছিলাম। হায় রে কি বলবো যন্ত্রণার কথা, রাতের বেলা 1.5 ঘন্টা হচ্ছে তোমার মানে বালুর মাঠে আটকে ছিল, সব ভিডিওগুলো করা সম্ভব হয় নাই। তো 1.5 ঘন্টা এখানে, 1.5 ঘন্টা না, 1.5 ঘন্টা বললে ভুল হবে, 2-2.5 ঘন্টার মতো লঞ্চ আটকে ছিল। মানে চারপাশে অন্ধকার, দোদো অন্ধকার, বাচ্চাদেরকে নিয়ে খুবই টেনশনে ছিলাম, মানে এমন একটা অবস্থা, খুব ভয় লাগছিল কারণ লঞ্চটা আটকে ছিল। তো একটু হয়রানি হয়েছিলাম। তো পরবর্তীতে একটু শুইছিলাম, শোয়ার কারণে একটু ঘুম চলে আসছে। তো দেখি যে সকাল হয়ে গেছে। তো আমাদের কিন্তু এখন কিন্তু সকাল হচ্ছে 6টা, আমাদের স্থানে যাইতে লাগবে 10টা, যেখানে 7:30 বাজে চলে যায়। মানে এই সময়গুলো আমাদের, কারণ ওই যে পথে যাত্রাপথে ব্যাঘাত ঘটেছে, তার জন্যই হচ্ছে এই টাইমটা লেট হয়েছে। তো আসলে সব কিছু পেরিয়ে যে নিজের মাতৃভূমি যেটা, সেটাতে আমি আসছি, আমার নিজের চেনা পরিচিত বরিশাল, সেটা দেখলেই মন জুড়ানো একটা দৃশ্য। দেখো বন্ধুরা চারপাশের কত মনোরম দৃশ্য, মানে চোখ জুড়িয়ে যায় প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে। আর আমার ছেলে মেয়ে দুজনেই এত আনন্দ, এত খুশি মনের ভিতরে। কিন্তু দেখবা কি 2 দিন না যাইতেই ওরা বলবে কি বাড়ি চলে যাব, মানে ওরা যাই হোক নানা বাড়ি আসার জন্য কিন্তু পাগল হয়ে যায়। কিন্তু এই জার্নিং করার পরে ওরা একটু দুর্বল হয়ে যায়, হয়রান হয়ে যায়, পরবর্তীতে বলে যে চলে যাবে। দেখো সূর্যের কালারটা কত সুন্দর। তো আমরা হচ্ছে আমাদের ঘাটের কাছাকাছি কিন্তু চলে আসছি, আর অল্প সময়ের ভিতরে আমরা চলে যাব আমাদের ঘাটে। তারপরে হচ্ছে ওইখান থেকে আবার আমাদেরকে 30 মিনিট আবার অটোতে করে যেতে হবে। তো সমস্ত বিপদ আপদ পেরিয়ে দেখো বন্ধুরা আমি কিন্তু বাসায় আসছি। এই হচ্ছে আমার মা, আমার মাকে কাছে পেয়ে আমার কলেজাটা ঠান্ডা হয়েছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবো, আমার মা কিন্তু অসুস্থ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।